হাঁটতে পারি না, কত জেলা বাকি, কোন কোন জেলা 7-8 বছর চলে যায় সিরিয়ালে আসে না, কোন কোন জেলা 8-10 বছর যায়, মানে ঘুরে সিরিয়ালে হয় না। 64টা জেলা, তো বুঝেন এই জেলা ঘুরে বের গেলে আর মুরিদের যে সংসার, তা প্রত্যেকের বাড়ি আমি একদিন করে যাই থাকতে গেলে আমার দেখছি তাতে 64 বছর লাগে আমার, মানে এখন 64 বছর বয়স, আরো 64 বছর মানে আরো 120 বছর বয়স হলে সব মুরিদের বাড়িতে যাওয়া আমার সম্ভব। এটা কি কথা হইলো? এটা এই হলো কাজে চাইছি তো 350 বছর, আর মাঝে মাঝে ডরাই, আল্লাহ কইবে এই কি করতেছ এটা? মানিকগঞ্জের মধ্যে আমরা যারা আছি আমরা বেশি দিন বাঁচবই তোমার আল্লাহ ইনশাআল্লাহ তাআলা। বেশি বেশি বাঁচার সবগুলো কাজ করতে হবে, হাঁটতে হবে দৈনিক কিছু কিছু, মাটির সাথে সম্পর্ক করতে হবে, খালি পায়ে মাটির সাথে হাইটে বাঁচবেন অনেকদিন। কথা খেয়াল করছেন? কম কম খাবেন, ভাত খাওয়া কমিয়ে দেন, কোরআন শরীফ পড়বেন, আসর থেকে মাগরিব পর্যন্ত হাঁটা চলাফেরা করবেন, গাল গপ্প করবেন না। নেকের আমলে মানুষের হায়াত বেড়ে যায়, সুবহানাল্লাহ। মধু খাইবেন, রুটি খাইবেন, এই ফল টল টুকটাক খাবেন, আমলকি খাইবেন, টুকটাক অল্প খাবেন, দুধ খাবেন প্রতিদিনই, খেজুর খাইবেন একটা দুইটা করে প্রতিদিনই দুধ খাবেন, দুধ খাওয়া বাদ দেবেন না, অল্প খাবেন বেশি বাঁচবেন, সুবহানাল্লাহ। রাত্রিতে বেশি খাইলে তাড়াতাড়ি মরবেন। রাত্রিতে সর্বোচ্চ এক রুটি, আমি তো গতকাল রাতে তাই রুটি দুইটা খাইছি, দুইটা না দুইটার একটু কম খাইছি আর কি, দুই রুটি খাইছি, একটু দুধ দিয়ে খাইছি, এইটুকুই। শরীর পাতলা আছে, ভালো আছে। এক থাল ভাত খান, একটু তরকারি টরকারি খান, একটা পান দেন, ইস পেটটা বেড়ে খাইলে আপনি শান্তি লাগতেছে, শান্তি না অশান্তি হইল আর ওইটা। সকালবেলা দেখবেন যে শরীর ওজন হয়ে গেছে গায়ে, শরীর যত পাতলা তত বেশি কাজ করতে পারবে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। সূরা দোখান পড়বেন, হায়াত বেড়ে যাবে। সূরা দোখান তেলাওয়াত করেন, হায়াত বাড়বে, আলহামদুলিল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা। সূরা তাওবা শেষ দোয়া শিরক পড়েন প্রত্যেক ফরজ নামাজের শেষে, হায়াত বেড়ে যাবে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম ইয়া আযালু ইয়া আবদু ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়া পড়েন, হায়াত বেড়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আরযালিল উমর, হায়াত বেড়ে যাবে, সুবহানাল্লাহ। দান করেন নেকের রাস্তায়, হায়াত বাড়বে।
এগুলো বিশ্বাস হয়? হাত নামান। ময় মরবি পিতামাতা আছে, কিছু হাতে দেন, সে যে খুশি হইব, হায়াত বাড়ব। কারণ কি কন্ত? পিতামাতা খুশি হইলে পরে ছেলেরও মন খুশি থাকে। মানুষ খুশি হইলে, আনন্দে থাকলে তার সেলটা তত বেশি তাজা থাকবে, অতএব সে বেশি বাঁচবে। সুবহানাল্লাহ। কিলাকিলি করবেন বেশি বাঁচবেন, কাইজা করবেন বেশি বাঁচবেন, সুন্নতের খেলাফ করবেন বেশি বাঁচবেন, বাজারে বসে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করবেন বেশি বাঁচবেন, পেট ভরে ভাত খাবেন বেশি বাঁচবেন। কথা ঠিক কিনা কোন? এই চুপচাপ বসে থাকবেন বেশি বাঁচবেন, ফাস্টফুড বেশি খাইবেন বেশি দিন বাঁচবেন। এগুলো তাড়াতাড়ি মরার কল। আল মুমিনু ইয়াকুলু মিন মিআইন ওয়াহিদিন ওয়াল কাফিরু ইয়াকুলু মিন সাবআতি আমাইন। মুমিন ব্যক্তিরা অল্প খাবে, কাফেররা বেশি বেশি খাবে। বদর যুদ্ধে আবু সুফিয়ান বলতেছে, এই তোমাকে কি হইছে, তোমাদের খাইতে 9 উট লেগে গেল। বদর যুদ্ধে কাফেররা আবু জাহেল, উতবা, সাইবা, এরা বড় বড় দলনেতা ছিল। তোমরা কাফের, তো আমরা যারা আমাকে খাইতে 9 উট লাগলো, মুসলমানগুলো রাখছে 3 উট। তার মানে আর বেশি বেশি খাইছে। যার কলবের মধ্যে ঈমান আছে, কোরআন তেলাওয়াত আছে, নামাজ আছে, জিকির আছে, নবী প্রেম আছে, তার আহার খাবারের চাহিদা কম। আত্মার খোরাক হয়ে গেলে দেহের পেটের খোরাক, বাহ্যিক খোরাক কমে যাবে। আত্মার খোরাক বাড়িয়ে দেন, পেটের বাহ্যিক খোরাক কমে যাবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ যে বলি, আলহামদুলিল্লাহ বলি, বিসমিল্লাহ বলি, এটা কিন্তু একটা খাবার, এটা একটা খাবার, এটা একটা রেজেক, আত্মার খোরাক। খাবার না তেলে পেটে ক্ষুধা গেলেন খান, আত্মা যে অসুস্থ হয়েছে, আত্মা ক্ষুধার্ত হলে খাবার দিবেন না। এই জিকির হলো আত্মার খোরাক। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর সকলে আব্বার লিখিত বই যে কেতাবগুলি আছে, আরো বই কেতাবগুলি আছে, নিজে পড়েন, মানুষকে উপহার দেন। আর আগামী বিশ্ব ইজতেমার জন্য প্রস্তুত হয়ে যান, এখন থেকে প্রস্তুত হতে হবে। পাল্লা পাল্লি চলছে, মৃত্যুর আগ পর্যন্ত, কবরে জানাজা করার আগ পর্যন্ত পাল্লা পাল্লি চলবে। কিসের পাল্লা পাল্লি? জিকিরের পাল্লা পাল্লি। যত নামাজ পড়বে তার পাল্লা পাল্লি। আল্লাহর রাস্তায় মানুষকে ডাইকে আনবেন, সেই পাল্লা পাল্লি। কে কত মানুষ আল্লাহর রাস্তায় নিতে পারে। সুবহানাল্লাহ। সেই পাল্লা মানিকগঞ্জ দরবার শরীফ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে প্রচন্ড গতি চলছে, 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দানে গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ করে তুলতে হবে। রাজি আছে?
হাত নামান, সকলে গাইয়ে ডান হাতে। বৃষ্টি বাদলের দিন আসতেছে, নিয়ত করছি ঘরের মধ্যে বসে থাকো, আর খালি মুড়ি আর চানাচুর খামো, চা খামো। কথা খেয়াল করছেন? তরিকার কাম সব বন্ধ, যেহেতু বৃষ্টি আসতেছে। বৃষ্টি বাদলের দিনে যেমন তরিকার কাজ করা দরকার এমনি করবে। ড্রয়িং রুমে, বাড়ির উঠানে, মসজিদে দাওয়াতের কাজ, মাহফিলের কাজ এক মুহূর্ত বন্ধ হবে না। রাজি আছেন? হাত নামান। দরবার শরীফ বক্তা যারা আছে, অমুক বক্তা বেশি ওয়াজ করা পারে না, ও তুমি খুব বড় ওয়াইজিন, তোমার যদি দেখি আমি চাইয়া তুমি কত বড় ওয়াইজিন, তুমি ওয়াজ বুঝো। অমুকে বেশি তো ওয়াজ করা পারে না, এই তুমি তাহলে ওয়াজ নিশ্চয় বুঝো যে সে ওয়াজ করতে পারে না, কথা ঠিক কিনা? তুমি বুঝছো যে সে ওয়াজ করতে পারে না, তাহলে তুমি তার চেয়ে ভালো ওয়াজ করতে পারো, তাই না? তা তোমার আমি দাওয়াত দিয়ে নিয়ে যাই, তুমি তো তফসিল করো। সবচেয়ে বড় ওয়াজিন হলো ওই ব্যক্তি, সবচেয়ে বড় মুফাসসির কোরআন হলো ওই ব্যক্তি যারা দাওয়াত দেয় নিলে তোমার এলাকায় মুরিদের সংখ্যা বাড়ে। কথা কি বুঝতে পারছি? এখান থেকে যে বক্তা নেবেন কোনো সুর না দেয় কোনো সমস্যা নাই, সুরের দরকার নাই। আধা ঘন্টা এক ঘন্টা আস্তে আস্তে করে কথা বলে বুঝাইয়া মানুষদেরকে বয়াত মুরিদ করবেন। তবলিগ জামাতের একটা আমির, তবলিগ জামাতের একটা আমির অথবা যারা তবলিগ জামাত করে একজনে কি তফসির কোরআন মাহফিল করে? রাতে এরকম মাহফিল করে? একজনে কি সুর করে ওয়াজ করে? তারা এত লক্ষ কোটি মানুষ দাওয়াত দিয়া তবলিগে নিয়ে নামাজ কালাম শিখাইলো কেমনে? উত্তর দেন। আর আপনি যেখানে একটা সুরের পাগল হলে অমুক দরবার বক্তা নেই, আম্মা যার কথা কইলো তো সুর করে ওয়াজ করবে না, তোমাদের বড় ভূতে তোমার না করে পাইছি, তুমি তো ভূত বুঝো নাই, তুমি আমার কাছে আসো, তোমার ভূতটা আমি ছুটিয়ে দিই। তবলিগ জামাতের মানুষরা তারা দাওয়াতের কাজ করতেছে, ভাই নামাজটা পড়েন, জিকিরটা করেন, বসেন, বহুত ফায়দা হবে। ভাই দোস্ত, ভাই বুজুর্গ, কাকরাইলে সময় দেন, আমি তো সময় দিয়েছি তিনবার। এই পেশাল করতে করতে মানুষের আল্লাহ রাস্তায় নিয়ে গেছে। আর তুমি গেলে এখানে তালাশ করো কোন বক্তা নেওয়া যায় এলাকার, কে ভালো ওয়াজ করতে পারে, কণ্ঠ দিতে পারে, সুর দিতে পারে, সুর তালাশ করো, আল্লাহরে তালাশ করো না, তাই তো? বরং সে কোনো সুর দেয় না, এমনি কথা বলে 10টা মানুষ মুরিদ করছে, তারা দাওয়াত দাও। তরিকে তোমরা শিখবা না আমি শিখাবো তোমাকে, এটা কও আগে।
আমার কাছ থেকে তরিকা শিখতে হবে, আমি গদির বীর না, বুঝতে হবে এটা। আব্বার কাছ থেকে আমি ফর্মুলা আমি শিখে রাখছি, এটা কোন জিনিসের হিসাবপত্র বাদ রাখি নাই, বাপের কাছ থেকে শিখার হিসাবপত্র এটা। কাজে বায়াত আমার কাছে হয়েছে, আমার কাছ থেকে তরিকা শিখবেন, অতিরিক্ত তরিকা শিখবার যায় না। বড় ভূতে নাগর পাইছে, বহুত পুরাতন মুরিদ আছে, আহিয়া যায় পর্যন্ত তরিকাই শিখে নাই সেইটা। কাজে পীরেরা বললে হবে না, তরিকা শেখা অন্য জিনিস। অল্প দিনে নতুন মুরিদ তরিকা জানতে পারে, পুরান মুরিদ তরিকা নাও জানতে পারে। তিনজন সন্তান হয়েছে, পরকীয়া করে স্বামীর বাধ্য থেকে গেছে না, সে কি আদর্শ স্ত্রী হয়েছে? এত বছর সংসার করে লাভ কি আছে তাহলে তার? এটা কথা বুঝছেন? কাজে এত বছর পীর মধ্যে সংসার করতেছেন, আপনি পুরাতন তরিকা তো নাও বুঝতে পারেন আপনি। এটা বোঝার জিনিসটা আলাদা, বুঝলে অল্প বয়স হয়, না বুঝলে 90 বছরও তরিকা বুঝবেন না। কাজে এখান থেকে বক্তা যারা আছে সবসময় থাকে, যায় না, বুঝে না, জিজ্ঞাসা করে, মাসিক করে সময় দেয়, যা পারে তাই বলবে, তারা দাওয়াত দিয়ে নিয়ে যান। কারণ উনি তো কম কম এলেম তেমন নাই, তোমারও তো এলেম বিচার লাগবো না। সে দরবারে কথা বলবে, বায়াতের কথা বলবে, মুরিদের কথা বলবে, জিকিরের কথা বলবে, মানুষ শুনবে, মুরিদ করে নিয়ে আসবে। তোমার ওই এলাকা মুরিদ সংখ্যা বেশি বাড়ুক এটা চাও কিনা? সেইটা চাইতে গেলে যে কাজ করার দরকার সেই কাজ করতে হবে। আর যদি তা না হয় তাহলে তুমি তরিকা হানো বুঝো না, তোমার মুরিদ নতুন করে তুমি হও। কথা ঠিক কিনা? কাজের দরবারে যারা বসে হচ্ছে এক কাছ থেকে মাহফিলের ডেট নিয়ে যাবেন, বড় মাহফিল না হোক ছোট মাহফিল করেন, কিন্তু কাজ করতে হবে। মসজিদে ওয়াজ করান, ইচ্ছা করার উপায় হয়ে যাবে। 10 জন মানুষ আছেন, কেন 200 টাকা করে হইলে পরে আপনি 2000 টাকা হয় না? ওই পরিমাণ জাগো দিলে পরে দরবার থেকে বক্তা নিয়ে যাবেন, নিয়ে যাবেন, দিয়ে দেন আরে 1-1.5 হাজার টাকা, 2000 টাকা, তাই তো একটা ওয়াজ হয়ে গেল। হ্যার কথা 10 জন মানুষ মুরিদ করে 10টা লোক মুরিদ হইল তো, তাহলে বইরেছেন কেন? বসে থাকার কোনো সুযোগ নাই, গল্প করার কোনো সুযোগ নাই। আমার কাছে মুরিদ হয়েছেন, আমি খেলাফত প্রাপ্ত, আমি গদির ভিন্ন, তরিকা আমার কাছ থেকে যায় না, বুঝে নিতে হবে।